এখন বিশেষ দিন মানে আজকে তো কি ষষ্ঠী, কিন্তু এটা তো উৎসব বলছে, কিন্তু উৎসবটা কার? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গ্রামে শহরে শ্রমজীবী অংশে না রেগার কাজ, না টুয়েপের কাজ, না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ, হাতে পয়সা নাই। তো পূজা করতে তো কিছু পয়সা লাগে, বাচ্চাদের জামা টামা একটু কিনে দেওয়া। এই সময়ে পূজার সময় কাজ থাকবে না চার দিন অন্তত, খেতে হবে তো। তাহলে আগে এই কাজগুলো করার জন্যে সরকারকেই সাহায্য করা উচিত। সরকার তো কিছুই করছে না। এরা এখন কার্নিভেলের জায়গা দেখা নিয়ে ব্যস্ত, আর মন্দিরের ফিতা কেটে পূজা আরম্ভ হওয়ার চার দিন আগে থেকেই মন্দির উদ্বোধন করছে। এটা যারা পূজা করছেন তাদের ব্যাপার, যারা উদ্বোধনে যাচ্ছেন তাদের ব্যাপার, কিন্তু যাচ্ছেন তো মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী সহ। কিন্তু এই যে উৎসব উৎসব বলছেন, উৎসব তো সমাজের দুই তৃতীয়াংশকে বাদ দিয়ে হয় না, কিন্তু দুই তৃতীয়াংশেরই তো হাতে কোনো পয়সা নেই এবং গ্রামের অবস্থা খুব খারাপ। আজকে আমি অন্য পত্রিকা বললাম না, দৈনিক সংবাদ পত্রিকা দেখবেন, তার প্রথম পৃষ্ঠা আমি যে কথাগুলি বলছি, যেসব কথা অনেক আগে এগুলো লিখেছে, দৈনিক সংবাদ হুবহু প্রায় তাই লিখেছে। বলছে তো শহর একরকম, গ্রামে একরকম। কাজে এই যে জায়গাটা চলছে এটা তো খুব খারাপ, খুব খারাপ একটা জায়গায় যাচ্ছে। এটা এটার জন্য মূলত দায়ী আমি তো বলবো সরকার। বামফ্রন্ট সরকারের সময় পুজোর এক মাস আগে থেকে রেগা, টুয়েব, অন্যান্য ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়। Minimum ten days, maximum পনেরো থেকে বিশ দিনের কাজ হয়। পূজার ছ সাত দিন আগে তাদের হাতে টাকা তুলে দেওয়া হয়। কেমন না, এটা এই সরকার করতে পারে না। এটা দৃষ্টিভঙ্গির প্রশ্ন, মানবিক যে ভাবনা চিন্তা, এটাতে যদি ঘাটতি থাকে তাহলে যা হচ্ছে তাই হবে এবং তাই হচ্ছে। ফলে এই দিনে মানে যারা মানে এটা করার কথা তারা কিছুই করলেন না। আমি তো মানে এটা এটাকে মানে কোনো মতেই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়া যায় না। আর